স্তীমিত করতে পেরেছি এবং আমরা আমাদের যেটা করণীয় আমরা করে যাচ্ছি। আর হয়তোবা আপনারা বলবেন যে আমাদের হয়তোবা সারাদিনে দুপুরবেলা হয়েছে, তো যেহেতু বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে আমরা যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী বা যে কোনো শান্তি এই শৃঙ্খলা বাহিনীর কেউই বিশ্ববিদ্যালয় প্রশাসন বা কারো যেটা হচ্ছে ফর্মাল রিকোয়েস্ট ছাড়া আমরা আসতে পারি না। তো সেই ক্ষেত্রে যখনই আমরা এই ফর্মাল রিকোয়েস্টটা পেয়েছি আমাদের অথরিটির মাধ্যমে, তখনই আমরা সাথে সাথে যতটা দ্রুততার সাথে সম্ভব আমরা এখানে এসে ডিপ্লয় হয়েছে এবং কাজ করছি।
গ্রামে আপনার তো
কিছুটা স্বাভাবিক, বাট একটু থমথমে আছে। আমরা চেষ্টা করছি যতটুকু স্বাভাবিক পরিস্থিতি যত তাড়াতাড়ি সম্ভব দুই জায়গার মধ্যে নিয়ে আসার জন্য।
আমাদের টিমও আছে।
আমাদের অলরেডি এখান থেকে হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে টিম কাজ করছে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরেও আমাদের বেশ কয়েকটা টিম কাজ করছে পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য।
আচ্ছা, গ্রামে।